তামিমের আশা। বাংলাদেশ জাতীয় দলের সেরা ওপেনার ভাবা হয় তামিম ইকবালকে। ইতিমধ্যে টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন তিনি। অভিমান করে গত বছর বিশ্বকাপের আগে ওয়ানডে ছাড়ার ঘোষণা দিয়েছিলেন, পরে ফিরিয়ে নেন তার সিদ্ধান্ত। তবে ইনজুরির কারণে আর বিশ্বকাপের খেলা হয়নি তার। তামিম সর্বশেষ ম্যাচ খেলেছেন গত বছর সেপ্টেম্বরে। তবে এখন প্রশ্ন, কবে নাগাদ জাতীয় দলে ফিরবেন তামিম, নাকি আর ফিরবেন না? বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে আলাপের পর এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা। তবে সেই বৈঠকের আগেই তামিম ইস্যুতে কথা বলেন বোর্ড সভাপতি। জানালেন তামিমের ফেরা নিয়ে সর্বশেষ তথ্য। গতকাল গণমাধ্যমের মুখোমুখি হয়ে পাপন জানালেন, আগামী বছর ফিরতে পারেন তামিম। পাপন বলেন, লাস্ট ওর সঙ্গে যোগাযোগ হয়েছে। এখন কথা ছিল যে প্রথম জালাল ইউনিস অপারেশনস এবং আমাদের সিরাজ ভাই ওনাদের সঙ্গে বসবেন, তারপর আমাদের সঙ্গে বসবে। ওনাদের সঙ্গে বসেছে, এখন আমার সঙ্গে বসবে। আমি যেটি শুনেছি ওর কাছে থেকে শোনার আগে কমেন্ট করা উচিত নয়। আমি যেটি শুনেছি ও বলেছে সামনের বছর থেকে খেলবে। তামিম ইকবাল জাতীয় দলের হয়ে না খেললেও সময় কাটাচ্ছেন ক্রিকেটের সঙ্গেই। বিপিএলে খেলেছেন ফরচুন বরিশালের জার্সিতে, কাটিয়েছেন স্মরণীয় টুর্নামেন্ট, দলকেও জিতিয়েছেন নিজেদের প্রথম শিরোপা। বর্তমানে খেলেছেন ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে, সেখানেও প্রাইম ব্যাংকের হয়ে সময় নেহুত মন্দ কাটেননি, নিয়মিত রানের দেখা পেয়েছেন তিনি।